ব্রেকিং নিউজ, দীর্ঘ বিরতির পর আবারও ipl এ ফিরছেন Bangladesh এর shakib al hasan. ipl 2023 এবং 2024 সালে সাকিব আল হাসানকে দেখা না গেলেও এবার 2025 সালের ipl এ সাকিব আল হাসানকে দেখা যাবে ভিন্ন এক দলে। ভারতের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ টুর্নামেন্ট ipl 25 সালের ipl এর রিটার্ন পর্ব ইতিপূর্বেই শুরু হয়ে গেছে। ফ্র্যাঞ্চাইজিগুলো ইতিমধ্যেই দল গোছাতে শুরু করেছে। এবার বাংলাদেশি সাকিব আল হাসানকে নিয়ে বড় সুখবর দিল ipl এর সবচেয়ে সফলতম দল মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক mukesh ambani. এবার ipl এর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলবেন বলে এমনটাই নিশ্চিত করেছে মুম্বাই ইন্ডিয়ান্সের কর্তৃপক্ষ। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক প্রতিবেদনে মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক mukesh ambani দিলেন এমনই তথ্য। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বললেন, shakib al hasan উপমহাদেশীয় কন্ডিশনে দারুণ একজন স্পিনার। তার স্পিন এবং ব্যাটিং দুটোই আমাদের কার্যকরী ভূমিকা পালন করবে। সাকিব আল হাসানকে কেনার ব্যাপারে mukesh ambani বেশ আশাবাদী। তিনি এ ব্যাপারে বলেন, আমরা বিসিবির সাথে ইতিমধ্যেই সাকিব আল হাসানের ব্যাপারে কথা বলেছি। সাকিব আল হাসানের ব্যাপারে এনওসি চেয়েছি আমরা। বিসিবি যদি সবুজ সংকেত পায় তাহলে আগামী 25 সালের ipl এর অকশনে সাকিব আল হাসান কিনতে আর কোনো বাধা থাকবে না। বর্তমানে Shakib Al Hasan Canada global T20 league খেলতে ব্যস্ত আছেন। এরপরই পাকিস্তানের সফরে যাবেন দুটি টেস্ট খেলতে। টি-20 ফরম্যাটে সাকিব আল হাসানের অভিজ্ঞতা নিয়ে কেউই প্রশ্ন তুলবে না। সাকিব আল হাসানকে নেওয়ার জন্য Mumbai Indians উঠে পড়েই লেগেছে। এখন দেখার বিষয় হচ্ছে ipl 2025 সালের অকশনে Mumbai Indians সাকিব আল হাসানকে কত দামে কিনে নেয়।